সুপ্রিয় দর্শক, গত পর্বে আপনারা দেখেছেন কাঞ্চনপুর গ্রামে রাজা জাহাঙ্গীর আর তার একমাত্র স্ত্রী রানী পদ্মাবতীর অতি আদরের একমাত্র রাজকুমার লালকুমারের নবম জন্মদিনে রাজ্যের মন্ত্রী পত্নী মায়াবিনী কিভাবে দাসী সুমাইয়ার সাথে মিলিত হয়ে লালকুমারকে মেরে ফেলার ভয়ানক ষড়যন্ত্রে লিপ্ত হয়। তবে শেষ মুহূর্তে ঝড়বাতির সামনে এসে লালকুমারকে ধাক্কা দিয়ে বাঁচিয়ে এই ষড়যন্ত্রে পানি ঢেলে দেয় মালিকন্যা মণিমালা। কিন্তু এখানে শেষ হয় না মন্ত্রী পত্নী মায়াবিনীর আক্রোশ। তাই সে আরও ভয়ানক ষড়যন্ত্র করে বিষাক্ত সাপ ছেড়ে দেয় লালকুমারের পেছনে। কিন্তু এবারও তার ষড়যন্ত্র ধুলোয় মিশিয়ে দিয়ে আরও একবার রাজকুমারকে সাপের হাত থেকে বাঁচিয়ে দেয় মালিকন্যা মণিমালা। এরপর যা ঘটে।
তুমি একদমই চিন্তা করো না পদ্মাবতী, আমি এক্ষুনি রাজগণককে খবর পাঠাচ্ছি। তিনি নিশ্চয়ই গণনা করে এর রহস্য বের করতে পারবে।
এ কথা বলেই রাজা জাহাঙ্গীর সেখান থেকে চলে গেল। কিন্তু রাজা জাহাঙ্গীর আর রানী পদ্মাবতী যখন কক্ষের মধ্যে এসব আলোচনা করছিল, তখন দাসী সুমাইয়া দরজার আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনে ফেলে। এসব কি শুনছি? না, এই খবর এক্ষুনি মন্ত্রী পত্নীকে জানাতে হবে, নইলে অনেক দেরি হয়ে যাবে। এ কথা বলেই দাসী সুমাইয়া দৌড়তে দৌড়তে মন্ত্রী পত্নী মায়াবিনীর কক্ষে চলে যায়। কি রে সুমাইয়া, এখানে দাঁড়িয়ে আছিস কেন? কি হয়েছে? সর্বনাশ হয়ে গেছে মন্ত্রী পত্নী। সে কি রে, আবার কি হলো? আপনি এদিকে মহা আনন্দে আছেন, আর ওদিকে ওদিকে কি বল, কি হয়েছে? ওদিকে তো রাজা মশাই আর রানী পদ্মাবতী রাজগণককে খবর পাঠিয়েছে। একবার ভাবতে পারছেন, রাজগণক যদি গণনা করে সব বলে দেয় তখন আমাদের কি হবে? এই সামান্য ব্যাপার নিয়ে তুই এত চিন্তা করছিস?
আপনি এটা সামান্য ব্যাপার ভাবছেন? তাই নয় তো কি, অর্থের কাছে সব বড় সাধুরাও মাথা নোয়াতে বাধ্য হয়, আর এই তো সামান্য রাজগণক। তুই চিন্তা করিস না, ওকে আমি দেখব। এবার তুই যা, আমাকে ভাবতে হবে কিভাবে ওই লালকুমারকে চিরতরে শেষ করে ফেলা যায়। আমার তো মনে হয় তার আগে ওই মালিক কন্যার একটা ব্যবস্থা করা উচিত। মেয়েটা বড্ড বার বেড়েছে, নইলে যতবার আমরা লালকুমারকে মারার ফন্দি আঁটি ততবার মেয়েটা সব ভেস্তে দেয়। আগে ওকে শিক্ষা দেওয়া উচিত। কথাটা তুই মন্দ বলিসনি, কিন্তু সেটা কিভাবে সম্ভব? ওটা আপনি আমার হাতে ছেড়ে দিন মন্ত্রী পত্নী, ওকে আমি শায়েস্তা করব। এই কথা বলেই দাসী সুমাইয়া সেখান থেকে চলে যায়।
এ কি মন্ত্রীমশাই, আপনি আমার পথ আগলে দাঁড়ালেন যে? আমাকে তো ওদিকে রাজামশাই জরুরি তলব করেছে।
সবই জানি রাজগণক মশাই, এত তাড়াহুড়ো কিসের? রাজামশাই যখন ডেকেছেন আপনাকে তো অবশ্যই যেতে হবে, কিন্তু তার আগে যে তার চেয়েও জরুরি আলাপ আছে আপনার সাথে। <laughs>
জরুরি আলাপ আমার সাথে?
এই ধরুন রাজগণক মশাই, আমি অল্প কথার মানুষ, তাই আপনাকে বেশিক্ষণ আটকাবো না। এখানে হাজার স্বর্ণ মুদ্রা আছে। রাজামশাই আপনাকে যাই গণনা করতে বলবে সেটা একটু ভেবেচিন্তে করবেন, কেমন? বেশ সাজিয়ে গুজিয়ে, যাতে আমারও কল্যাণ হয় আর আপনারও। কি বোঝাতে পারলাম তো?
হ্যাঁ হ্যাঁ মন্ত্রীমশাই, আমি ভালো মতোই বুঝে গেছি। এসব নিয়ে আপনি আর একদম চিন্তা করবেন না। মনে রাখবেন, এমন স্বর্ণমুদ্রার থলি যে আমাকে দেয়, আমি তার ভীষণ অনুগত। হা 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 হা।
এ কথা বলেই মন্ত্রী ও রাজগণক যে যার গন্তব্যের দিকে চলে যায়।
কি হয়েছে মণিমালা, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন?
আপনাকে নিয়ে আমার ভীষণ চিন্তা হচ্ছে রাজকুমার।
হা হা হা, কেন? তুমি শুধু শুধু আমাকে নিয়ে চিন্তা করো না। চলো আমরা বরং ওদিকে গিয়ে খেলাধুলা করি।
না না রাজকুমার, আমি এত সহজে এসব ঘটনা ভুলে যেতে পারছি না। তাছাড়া এই মুহূর্তে আমার একদমই খেলাধুলা করতে ইচ্ছে করছে না। আমি শুধু ভাবছি আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আমি এত ভালো একজন বন্ধু হারাবো।
আহা মণিমালা, তুমি শুধু শুধু চিন্তা করছো। চলো না আমরা ওদিকে যাই।
না রাজকুমার, আপনি যান, আমি কিছুক্ষণ একা থাকতে চাই।
এ কি রাজকুমার, আপনি এখন এখানে বসে আছেন? চলুন তো ওদিকে, আমাদের বন্ধুরা আপনার জন্য অপেক্ষা করছে। বেশ তাহলে চলো। মণিমালা, তুমি এখানেই বসে থাকো, আমরা ওদিকে খেলতে গেলাম।
এ কথা বলে লালকুমার জাফরের সাথে খেলতে উদ্যানে চলে গেল। এদিকে তখনই সুযোগ পেয়ে দাসী সুমাইয়া সেখানে এসে মণিমালার দিকে এক বাটি পায়েস এগিয়ে দিয়ে বলল, এই নাও মণিমালা, তোমার জন্য উপহার। এটা কি? আর আপনি হঠাৎ আমাকে উপহারই বা দিতে চাচ্ছেন কেন? সত্যি তুমি অনেক সাহসী আর উদার মনের মণিমালা। এত অল্প বয়সেও তোমার অনেক বুদ্ধি, সেজন্যই তো তুমি বারংবার আমার প্রাণপ্রিয় রাজকুমারকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছ। না না, এ আর এমন কি, তাছাড়া ওটা তো আমার দায়িত্ব। আমি এই রাজ্যের মালিকন্যা, আমি আর আমার পরিবারের তো রাজার দেয়া অন্ন খেয়েই বেঁচে আছি। আর তাই রাজকুমারকে যে কোনো বিপদ থেকে উদ্ধার করা আমার একান্ত কর্তব্য। মেয়ে তো নয়, যেন বুদ্ধির জাহাজ। তবে যাই হোক, আজ এই মেয়েকে আমি নাস্তানাবুদ করেই ছাড়ব। এই বিষ মেশানো পায়েস খাইয়ে আজ একে আমি চিরতরে শেষ করে ফেলবো। তখন না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি।
কি হলো দাসী, আপনি চুপ করে আছেন যে? না না, কিছু না। যে যাই হোক, তুমি আমাদের অনেক বড় উপকার করেছো। তাছাড়া প্রথম দিন তোমাকে নিয়ে আমি যেসব কথা বলেছিলাম তার জন্য আমি খুবই লজ্জিত। আর তাই আজ তোমার জন্য আমি নিজ হাতে এই পায়েস রান্না করে এনেছি। একবার খেয়ে বলো তো কেমন হয়েছে।
এ কি মণিমালা, একা একাই দাসীর আদর খাওয়া হচ্ছে বুঝি? কই দেখি, আমিও একটু ভাগ বসাই।
না না রাজকুমার, এটা তো আমি মণিমালার জন্য বানিয়েছি।
তাতে কি হয়েছে, আমি খেলে নিশ্চয়ই মণিমালা রাগ করবে না। কি বলো মণিমালা, আমি যদি তোমার এখান থেকে কিছুটা পায়েস ভাগ করে খাই তাহলে কি তোমার কম পড়ে যাবে?
না না রাজকুমার, একদমই কম পড়বে না, বরং আপনি খেলে আমার ভালোই লাগবে। কিন্তু।
আবার কিসের কিন্তু? আমি তো এই পায়েস খাবোই খাবো।
আরে সুমাইয়া, তুই এত কিসের চিন্তা করছিস? রাজকুমার এই পায়েস খেলে তো ভালোই হবে, এক ঢিলে বেশ দুই পাখি মারা যাবে। তবে এতে মন্ত্রীপত্নী নিশ্চয়ই খুশি হবে।
কি হলো দাসী, পায়েসের বাটিটা আমাকে দিচ্ছ না কেন? দাও, নইলে কিন্তু আমি ভীষণ রেগে যাব। তুমি বুঝি তোমার হাতের পায়েস আমাকে খেতে দেবে না, তাই না?
না না রাজকুমার, এ আপনি কি বলছেন, অবশ্যই খেতে দেব, এই নিন। এই বলে দাসী সুমাইয়া যখনই রাজকুমারকে পায়েসের বাটি এগিয়ে দিতে গেল, তখন মন্ত্রীপুত্র জাফর এসে বাটিটা ছিনিয়ে নিয়ে বলল,
বাহ, দারুণ সুগন্ধ আসছে তো পায়েস থেকে। এই পায়েস সবার আগে আমিই খাবো।
না না মন্ত্রীপুত্র, দয়া করে এই পায়েস আপনি খাবেন না।
কি কি বললে তুমি? সামান্য দাসী হয়ে তুমি একজন মন্ত্রীপুত্রকে পায়েস খেতে বাধা দিচ্ছ? এত বড় সাহস তোমার হয় কিভাবে? আহা জাফর, তুমি শুধু শুধু ওর উপর রাগ করছো। তুমি পায়েস খেতে চাও, খেতেই পারো। কি মণিমালা, তাই তো? তুমি নিশ্চয়ই রাগ করবে না। জাফর যদি তোমার জন্য আনা পায়েস খেয়ে ফেলে।
এ কি রাজকুমার, আপনি সামান্য মালিকন্যার কাছে পায়েস খাওয়ার অনুমতি চাচ্ছেন? আপনার এ অধপতন দেখে আমি অবাক হচ্ছি। এই পায়েস খাওয়ার জন্য আমাকে কারো থেকেই অনুমতি নিতে হবে না।
দয়া করে আপনি এই পায়েস মুখে দেবেন না মন্ত্রীপুত্র। আমি আপনার ভালোর জন্যই বলছি, দয়া করে আমার কথা শুনুন।
চুপ, একদম চুপ। এবার তো এই পায়েস আমি খেয়েই ছাড়বো, আমাকে কেউ আটকাতে পারবে না।
এখন আমি কি করি? তো বন্ধুরা, কি মনে হয়, মন্ত্রীপুত্র জাফর কি সত্যিই দাসী সুমাইয়ার এই বিষাক্ত পায়েস খেয়ে ফেলবে? আর তাতে কি সত্যিই নিজের তৈরি গর্তে অবশেষে মন্ত্রীপত্নী মায়াবিনী নিজেই পড়ে শেষ হয়ে যাবে? আর রাজকুমারকে মেরে ফেলার ষড়যন্ত্রে সবশেষে নিজের ছেলেকেই বলিদান দিতে হবে তাকে? জানতে হলে মণিমালা ও লালকুমারের পরবর্তী পর্ব দেখতে একদমই ভুলবেন না।